জায়গায় Sarjis হাসনাতরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে, তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে Hasnat Abdullah. শব্দগুলো ছিল এরকম, ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই সাত কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে, ফুটেজ খুর এসেছে। এমন হয়েছিল আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা কিল ঘুষি পড়তে কিন্তু মিস হতো না। পোলাপাইন যে টেম্পারে উঠছিল, হাসনাতও বুদ্ধিমান ছেলে, পরিস্থিতি বুঝা ভাইগা গেছে। হাসনাতের যে পরিমাণ ধাওয়া আপনি দেখছেন কি একটা পরিস্থিতি হয়েছে, এগুলা আর চলবে না বোঝা যাচ্ছে। আর এতে হচ্ছে কি, সমন্বয়ক সমন্বয়ক যে খেলা, বৈষম্য বিরোধী শিক্ষার্থী শিক্ষার্থী খেলা, এগুলা কিন্তু একদম তলে পড়ে যাচ্ছে। আর এগুলো সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন, তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন, হাসনাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন, গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম। রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারী যারা বসতে হবে, উঠতে হবে, নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না। যেমন dr younus সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ, পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে, তো পরিণতি কি? দেশে এখন ক্রস ফায়ার নাই, ছিনতাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন, না দিলে একদম ভরা দিবে এরকম, হ্যাঁ যা খুশি তাই করতেছে। কেন? পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে, বাস্তবতা কিন্তু এটাই। তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হয়, সারা পৃথিবীর এটা আছে। সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে, বাংলাদেশ থেকে ঢাকা এক ধরনের বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ ঢাকাকে অবরোধ করা হবে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কেন সাত কলেজের শিক্ষার্থীরা এমন কঠিন সিদ্ধান্ত নিল? কেন আমরা বারবার একই দৃশ্যপট দেখতে পাচ্ছি? এখন তো আর শেখ হাসিনা নাই, তাহলে কেন আমাদের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে এই ধরনের সিদ্ধান্তে যাচ্ছে? দোষটা কার? সারা রাতভর একটা অস্থিতিশীল দৃশ্য আমরা দেখেছি। চলুন মূল ঘটনায় এবার আসি। এই কেমন বাংলাদেশে আমরা দেখছি, রাজপথ থেকে যে শিক্ষার্থীরা সরকার পতন ঘটিয়েছে কারণে অকারণে সেই রাজপথ এখন ব্যস্ত লড়াই এবং দখলে। তবে এই সরকার আসার পর এমন দৃশ্য আমরা কখনো আর দেখিনি। পুলিশ প্রোটেকশন নিয়ে নিজেদেরকে অনেকটা হিরো হিরো জাহির করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে বিপরীতে সাত কলেজের শিক্ষার্থী বনাম ইডেনের যে বাঘিনীরা যে বের হয়েছিল, ভাই গেট খোলার দৃশ্যটা ভাল লাগছে। তবে আমি ব্যক্তিগতভাবে টোটাল ঘটনাটাকে অবজার্ভ করে আমি মনে করি যে দোষটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, বিশেষ করে যে প্রো ভিসি যার একটা বক্তব্যকে কেন্দ্র করে সাত কলেজের শিক্ষার্থীদের সাথে আমি মনে করি ওনার ক্ষমা চাওয়া উচিত বিষয়টা নিয়ে। দেখেন এই মুহূর্তে গতকালকে যে দৃশ্য আমরা দেখছি, কে খুশি হয়েছেন এই দৃশ্য দেখা? হাহারি এক, তারপর রাজু ভাস্কর্য তাড়াতাড়ি আয়, হাসনাতের যে পরিমাণ ধাওয়া আপনি দেখছেন কি একটা পরিস্থিতি হয়েছে, এগুলা আর চলবে না বোঝা যাচ্ছে। আর এতে হচ্ছে কি, সমন্বয়ক সমন্বয়ক যে খেলা, বৈষম্য বিরোধী শিক্ষার্থী শিক্ষার্থী খেলা, এগুলা কিন্তু একদম তলে পড়ে যাচ্ছে। আর এগুলা দেখা পলিটিক্যাল দলগুলো হাসছে, সাধারণ মানুষ বলতেছে ভাই এরা নাকি দেশ চালাবে। তবে আসলে দোষটা কার? যত নাটের গুরু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি প্রভিসি আছেন, তিনার যেই স্বৈরাচারী মেন্টালিটি ছিল, শিক্ষার্থীরা যেহেতু সেই সাতটা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, তো তারা তাদের দাবি দাওয়া নিয়ে যেহেতু এই প্রভিসি বা এখানে যারা ভিসি আছেন তারাই তাদের লিগ্যাল গার্ডিয়ান, তো তারা তো এখানে আসবে। কিন্তু আসার পরে তিনি যদি বলেন যে তোমরা কি এখানে মব করতে আসছো, ইভেন ওনার যেই বক্তব্য দেওয়ার স্টাইলটা, ভিডিওটা অনেকে দেখেছেন, আমরা কপিরাইটের জন্য দিতে পারি না, তো এটা দেখে মনে হয়েছে যে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা আছেন তারা মনে করেন যে ওইগুলো হচ্ছে অ্যাংলা চ্যাংলা, হ্যাঁ গ্যারাইম্মা টারাইম্মা পোলাপাইন, আরে ঢাকা ইউনিভার্সিটি। তো ঢাকা ইউনিভার্সিটি আপনি যদি দেখেন সারা এশিয়ার মধ্যে, সারা পৃথিবীতে ঢাকা ইউনিভার্সিটির অবস্থান কোথায়? আপনি র্যাঙ্কিংয়ে খুঁজে পান এক হাজার ইউনিভার্সিটির ভিতরে তো ঢাকা ইউনিভার্সিটির নাম আসে না। তো এই ইউনিভার্সিটির ভিসি, প্রো ভিসি বা স্টুডেন্টরা যারাই আছেন, এত ওভার কোনো কিছুর কিন্তু আসলে মানে দাম্ভিকতা দেখানোর সুযোগ নেই। দর্শক, সারা রাত জুড়ে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে আমি যখন এই নিউজটা রেকর্ড করছি, আমি একটু আগেই রেকর্ড করি সবসময়, আপনারা হয়তো পরে দেখেন, তখনও সংঘর্ষ চলছে। আহত শিক্ষার্থীদের সংখ্যা প্রায় বিশ জন। এটা সঠিক তথ্য না, হয়তো তথ্যটাতে আরো আপডেট আসতে পারে আমার ধারণা। এখন সাত কলেজের শিক্ষার্থীরা তারা ঢাবির শিক্ষার্থীদেরকে যেই নোংরা ভাষায় ঢাবি চু ডট ডট ডট, তারপরে বলতেছে কি পুলিশ ছাড়া, হ্যাঁ মানে পুলিশ, আমরা একটা দেখছি আগে ছাত্রলীগ যদি কখনো কোথাও লাগতো তো আগে থাকতো পুলিশ, পিছনে থাকতো ছাত্রলীগ। কালকে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সাহসের জায়গাটা দেখে আমার কাছে অনেকটা ছাত্রলীগ ছাত্রলীগ হিসাবে অসহায়ত্ব ফিল হয়েছে অনেক জায়গায়। গতকালকে আপনারা দেখছেন টোটাল। আর পুলিশের আচরণটা ছিল সাত কলেজের শিক্ষার্থীদের এগেইনস্টে কোথাও না কোথাও। এখানে আমরা যা ফুটেজ দেখছি যে ঢাকা ইউনিভার্সিটিকে প্রোটেকশন দিচ্ছিল। সাত কলেজের শিক্ষার্থীদের সোজা বক্তব্য, বাবা এই যে সমন্বয়ক টমন্বয়ক যারা উপদেষ্টা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি কি একটা ছাত্র মারা গেছে, সবকিছুতে তাদের কর্তৃত্ব, তাদের এটা এটা আমরা মানব না। তো তাদের যে দাবি দেওয়াটা লিগেল, তারা বলছে যে আপনার কি বলা হয় যে আমরা যেটা দেখি এখানে মূল যে ঝামেলাটা শুরু হয়েছিল, পাঁচ দফা দাবি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলোচনা করতে গেলে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মামুন আহমেদ সাত কলেজের অর্ধশতাধিক শিক্ষার্থীকে অপমান করেছে। এর প্রতিবাদে তারা মিছিল করছিল বা তারা পাঁচ দফা দাবি মেনে নিতে হবে আর সহ উপাচার্যকে তার আচরণের জন্য দুঃখ প্রকাশ করতে হবে। শিক্ষার্থীদের অভিযোগ প্রসঙ্গে আপনার এই মামুন বলছেন, তারা এসেছিল আমার সঙ্গে কথা বলতে, আমি তখন তাদের বলি তোমরা সবাই না এসে দুজন আসো, কিন্তু অর্ধ শতাধিক শিক্ষার্থী ধাক্কাধাক্কি করে ভেতরে ঢুকে যায়। ঘটনা এতটুকুই, তাদের সঙ্গে কোনো খারাপ আচরণ তিনি নাকি করেননি। তিনি বলছেন যে তাদের পাঁচ দফা বিষয়ে সোমবার দুপুর সাড়ে বারোটা সাত কলেজের বিষয়ে যে কমিটি আছে তাদের সঙ্গে বৈঠক হবে। পরে গভীর রাতে এই যে আজকে এখন যখন বিশ জন আহত হয়েছে, আরো কতজন কি হয়েছে জানি না, পুলিশ সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে, আবার পুলিশের বিরুদ্ধে তাইরে আসছে পোলাপাইন, যেটাতে আমরা দেখছি বিজিবি আসছে। মানে ভাই ওই যে মাঝখানে জুলাই আগস্টের যে রাতগুলো ছিল, ঠিক সেম একটা দৃশ্য আমরা এইখানে দেখতে পেলাম। তো দিন শেষে তিনি তার এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন আর আলোচনার মাধ্যমে সমাধানের আশ্বাস তিনি দিয়েছেন যে এটা নিয়ে সমাধান হবে। তো মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এই অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ায় হতবাক পুরো বাংলাদেশ। আর এই ঘটনা আপনার নীলক্ষেত মোড় এলাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে police sound grenade, tear gas নিক্ষেপ করলে পরিস্থিতি আমি যখন নিউজ করছি তখনও আপনার কি বলে যে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আর হাসনাত আবদুল্লাহর অবস্থা কি ছিল আমি পরের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। এমন দৃশ্য আর দুই একবার ঘটলে হাসনাত আবদুল্লাহর যে জ্বালাময়ী বক্তব্য সেগুলোর কিন্তু ভ্যালু থাকবে না। শিক্ষার্থীরা কালকে যে নোংরা ভাষায় গালি দিচ্ছে, কত হয়েছে ছয় মাস, তো শিক্ষার্থীদের মধ্যে তোমরা এই কমিউনিটিটা ধরে রাখতে পারছো? হাসনাত গেছিল মিলের জন্য, যাক পরের ভিডিওতে এটা আমি আপডেট দিচ্ছি, কিন্তু এগুলা পজিটিভ কোনো কিছুই না, মাথায় রাখেন, এগুলো পজিটিভ না। কর্তৃত্ববাদী মেন্টালিটি থেকে সরে আসা উচিত। সাত কলেজকে আলাদা করে দেন ভাই, দেশে টাকার অভাব নাই, বাজেট দেন, কলেজ স্বাধীন করে দেন, আলাদা সিস্টেম দেন। শিক্ষার্থীদের অভিযোগ ভাই আমাদের এক ক্লাসে বসতে পারে চল্লিশ জন, ঢাকা ইউনিভার্সিটি থেকে পরীক্ষা নিয়ে তিনশো জন ঢুকাই দিচ্ছে, বসার বেঞ্চ নাই, ভার্সিটির জন্য বাজেট আছে না ঠিকমতো, ইউজিসিতে টাকা যায়, টাকার হিসাব কই, অনেক কিছু কিন্তু এখানে অভিযোগ। বাট এটা আগেও ছিল, কিন্তু শেখ হাসিনা সরকার এগুলারে কন্ট্রোল করে রাখছে, যেটা এখন ডক্টর ইউনূসের সরকারে আইসা এই যে রাজপথে নামে অভ্যাস হয়ে গেছে, কথায় কথায় পোলাপাইন রাজপথে নেমে যাচ্ছে, এক ছাত্র আরেক ছাত্রের প্রাণঘাতী মারার জন্য আদলা। এই ভাই দৃশ্য দেখা যে আগামী দিনে আপনার রাজনৈতিক দলের বাইরে শিক্ষার্থীরা কোনো রাজনৈতিক দল করবে আর সেখানে তার ঐক্য নিয়ে কতটুকু যাইতে পারবে সেটা কিন্তু সন্দেহ তৈরি হয়ে গেছে মানুষের মধ্যে। ইভেন ওই এলাকাগুলোতে ব্যবসা বাণিজ্য দোকানপাটের মধ্যে ইটের আদলা মাদলা, মানুষ এগুলো বিরক্ত হচ্ছে, আপনারা এগুলো বোঝা উচিত। তবে সাত কলেজের শিক্ষার্থীদের দাবি যৌক্তিক, তাদের দাবি মেনে নেওয়া উচিত আমি মনে করি। টাকা আছে এই দেশে ভাই, অনেক টাকা আছে, খরচ করে সবাই। হয়তো তিনি এখানে আহ লাঞ্ছিত হয়ে যেতেন। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে Hasnat Abdullah. দর্শক, যে ফুটেজটা দেখছেন, সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বুঝছেন? শব্দগুলো ছিল এরকম ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই সাত কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে, ফুটেজ খুর এসেছে, মানে চা খুর, এই খুর সেই খুর। তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে? যে বিভিন্ন জায়গায় Sarjis হাসনাতরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে, তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা, বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মাশাআল্লাহ দেখেন, এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান রাখে না, কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাত অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে না, আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে। আপনারা এতটা ভাবেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে। যাই হোক, তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ, তো পোলাপানের মধ্যে হয়েছে কি, এসেছে রে এসেছে, ফুটেজ করে এসেছে। আবার আরেকটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত এই সাত কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেষ্টা নাহিদ গেছিল, তখন আরেকটা ডায়লগ ছিল, সব শালারা বাট পার, আর্মি হবে ঠিকাদার, এরকম মোটা মোটা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেল, পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা। এটা সম্ভবত বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি, হাসনাত তার দায়িত্ববোধের জায়গা থেকে, যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সো পপুলার অ্যাজ এ বা কি বলা হয় ক্যারেক্টার, প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক, তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায়, Sarjis ও ছুইটা যায়। তবে কালকে Sarjis যায় নাই, হাসনাত গেছিল। তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল, আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা কিল ঘুষি পড়তে কিন্তু মিস হতো না। পোলাপান যে টেম্পারে উঠছিল, হাসনাতও বুদ্ধিমান ছেলে, পরিস্থিতি বুঝা ভাইগা গেছে অনেকে বলছেন, বাট আমি দেখছি ভাগে নাই, সে তার গাড়িতে কইরা চলে গেছে বা সাথে সম্ভবত আরো বন্ধু বান্ধবরা ছিলেন। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট কি, যেহেতু ছাত্রদের মধ্যে Sarjis হাসনাতদের একটা মান্যতা আছে, মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে, তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে দুই পক্ষকে নেগোসিয়েট মানে নেগোসিয়েট করার জন্যই হাসনাত গিয়েছিলেন। তো রাত সাড়ে বারোটার দিকে নীলক্ষেত এলাকায় আসে। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি। এরপর হাসনাত উভয় পক্ষকে অ্যাজ এ মুরব্বী হিসাবে, না ওই মুরব্বী না, মুরব্বী মুরব্বী এটা না, এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর, দোয়া করবেন, হ্যাঁ, আমার খুবই পছন্দের একজন মানুষ। যাই হোক, এটা আলাদা টপিক, কই এলাইতাম নি কুমিল্লার ভাষা, যা কই এলাই। হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছেন, তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত, কারণ পোলাপাইন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই মেন্টালিটিতে কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে। আচ্ছা, তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে, ফুটেজ করে এসেছে। এরপরে ঢাকা কলেজের পোলাপাইনও আপনার এই আবার স্লোগান দেয়। এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তাড়াহুড়ো করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনের দিকে পৌঁছান সাত কলেজের শিক্ষার্থীরা। রাতভর আমরা যা দেখছি, কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি। সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা, ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল। তবে সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন, তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন, হাসনাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন, গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম।
রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারী যারা বসতে হবে, উঠতে হবে, নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না। যেমন dr younus সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ, পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে, তো পরিণতি কি? দেশে এখন ক্রস ফায়ার নাই, ছিনতাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন, না দিলে একদম ভরা দিবে এরকম, হ্যাঁ যা খুশি তাই করতেছে। কেন? পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে। বাস্তবতা কিন্তু এটাই। তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা। আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হয়, সারা পৃথিবীর এটা আছে। সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে। তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তোবা Sarjis হাসনাতরা তারা যাবে, তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে। তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না। প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন, রাস্তাঘাট ব্লক, এটা সেইটা, আশেপাশে সাধারণ মানুষ মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আদলা হচ্ছে, পুলিশ ভাই কি করবে, পুলিশের উপর হামলা হচ্ছে, পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না। সবাই মনে করে আমরাই তো শহীদ করছি, আমরাই তো July August. Who are you? Hasnat it's me, ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি। এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না, আপনার মান্যতা থাকতে হবে। দেখা যাক কি হয়।